হেমন্ত শেষ না হতেই প্রকৃতিতে এখন শীতের আবহ। নতুন খেজুর গুড়ের সুবাস ছড়িয়েছে অগ্রহায়ণের বাতাসে। রস সংগ্রহ আর গুড় উৎপাদনে ব্যস্ত সময় কাটছে ঠাকুরগাঁওয়ের গাছিদের।
সারি সারি খেজুর গাছে ঝুলছে হাড়ি। রস সংগ্রহে কাকডাকা ভোরের কুয়াশা মারিয়ে বেরিয়ে পড়েন গাছিরা। এরপর সেই রস নিয়ে দেয়া হয় জাল। গুড় তৈরি হতে লাগে ঘণ্টাখানেক। ঠাকুরগাঁওয়ের নারগুন ইউনিয়নের বোচাপুকুর গ্রামে সুগার মিলের জমিতে থাকা প্রায় ছয়শো গাছ থেকে প্রতিদিন একশো বিশ কেজি গুড় উৎপাদন করা হচ্ছে। তবে এবার দাম কিছুটা বেশি।
খরচা বেশি বা মান ভালো, এই জন্য এই গুড়টার একটু রেট বেশি।
ভোর তিনটা থেকে আমরা রস পাড়া শুরু করি। ভালো করে ছেঁকে আমাদের কড়াই আছে, ওই কড়ার মধ্যে দেই।
আর আমরা সবসময় পরিচ্ছন্ন পরিবেশ, পরিচ্ছন্ন বজায় রাখি।
খেজুরের কাঁচা রস থেকে নিপা ভাইরাসে আক্রান্তের ঝুঁকি আছে, তাই গাছিদের নেট ব্যবহারের পরামর্শ চিকিৎসকদের।
এই কাঁচা রস খাওয়া যাবে না। কাঁচা রসটি গরম করে একশো ডিগ্রি সেলসিয়াসের উপরে, তাহলে দেখা যাবে যে এই জীবাণুটি থাকবে না। এবং আমরা সকলকে বলবো যেন তারা এই খেজুরের কাঁচা রস খাওয়া থেকে বিরত থাকে।
স্বাস্থ্যসম্মত পদ্ধতিতে গুড় উৎপাদনে সরকারি পৃষ্ঠপোষকতা চেয়েছেন গাছিরা। D B C news desk.